সরি,
কেন তুমি মহান সাজার চেষ্টা করছো?
আপনি তো সবসময় আমার মধ্যে কিছু না কিছু খারাপই দেখতে পান, কিন্তু আপনি এটা কেন বুঝতে পারেন না যে সত্যিই আমি আপনাকে আমার মনে জায়গা দিতে চাই, আপনাকে সত্যিই নিজের স্বামী বলে মানি।
শুভ, আমাকে ছেড়ে যেও না। শুভ, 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 শুভ।
নয়না,
কি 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 এ এ কে তোমার পাশে? তোমরা তোমরা দুজন একসাথে? এ কে? এই মেয়েটা তোমার কে? আমাকে বলো, কে এই মেয়েটা? কে তুমি? এ তোমার এ তোমার কে হয় বলো? তোমরা দুজন এইসব কি করে একসাথে কি করছিলে তোমরা?
নয়না, নয়না,
দেখো দেখো, আমি তোমার বন্ধু, বন্ধু তোমার।
নয়না, কথা শোনো আমার।
বন্ধু? এ এ এ এও তোমার বন্ধু বুঝি? হ্যাঁ, ও বলো না।
নয়না, নয়না, ও বন্ধু।
হ্যাঁ বন্ধু।
বন্ধু হয় তাহলে ওটা দাও আমাকে, ওই ওই ওইটা ওইটা দাও আমায়, দাও না বন্ধু।
নয়না, নয়না, না,
হ্যাঁ হ্যাঁ, আমার ওটা খুব পছন্দ হয়েছে, দাও না, দাও না, দাও না, খুব সুন্দর দেখতে, দাও না।
হ্যাঁ, না, দেখো, এটা দিতে পারবো না।
নয়না,
কেন দিতে পারবে না? তুমি তো বন্ধু হও, আমার বন্ধু আমাকে ট্রিট দেবে। আমার এটা চাই, যদি তুমি না দাও না তাহলে কিন্তু আমি ছিঁড়ে ফেলবো। এটা আমার চাই, আমার চাই, মানে এটা আমার
দেখো দেখো, না না।
নয়না, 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 শান্ত হও।
চাই, চাই, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমার চাই, চাই, এটা এটা আমার চাই, এটা আমি নেবো, এটা আমার চাই,
নয়না, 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 নয়না,
তুমি হাতটা সরাও।
এটা আমার চাই,
নয়না, ছাড়ো এটা।
আমার এটা পছন্দ হয়েছে, এটা আমার চাই।
আমার কাছে তোমার জন্য এর থেকেও ভালো জিনিস আছে।
সত্যি এটার থেকেও ভালো জিনিস? কই কি এনেছো আমার জন্য? দেখাও, দেখাও না
যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে তোমাকে সেই ভালো জিনিসটা দেব আমি।
ভালো জিনিসটা আবার দাও, দাও না শুভ, আমি জানি তুমি আমাকে এর থেকেও ভালো জিনিস দেবে।
দিদি, তুমি তো দেখলে তো রুমে কি হলো। তুমি অনেক বড় ভুল করে ফেলেছো ওকে এখানে রেখে। তোমার ওকে এখানে আনা উচিত হয়নি।
যুগ, আমি জানি তুই আমার জন্য ভাবিস, কিন্তু তোকেও এটা বুঝতে হবে যে ওকে এই অবস্থায় আউট হাউসে ফেলে রাখা একদম উচিত নয়। ওর শরীর একদম ভালো নেই। আর এমনিতেও শুভ স্যার ওনার স্যারকে কথা দিয়েছেন যে ও সব সময় ওনার খেয়াল রাখবেন। এটা ভুলে যাস না, ওই মেয়েটাও ওনার স্ত্রী।
আরে তুমি কি বলছো এইসব? ওর চিকিৎসা তো ভালো হসপিটাল হতে পারে, তাই না? তাহলে ওকে বাড়িতে আনার কি দরকার আছে?
না, নয়না এখানেই থাকবে, এই বাড়িতেই আমার সাথে। আমি রমেন স্যারকে কথা দিয়েছিলাম যে আমি সারা জীবন নয়নার খেয়াল রাখবো, আর যে করে হোক এই কথা আমি পালন করব।
আর যেটা আপনি আমার দিদিকে কথা দিয়েছিলেন তার কি হবে? সাত পাক ঘুরেছিলেন, মাথায় সিঁদুর দিয়েছিলেন, তার কি হবে?
আজ আমি সবার কাছে কথা দিচ্ছি, ওনাকে সুস্থ করার জন্য আমি শুভ স্যারকে সাহায্য করব।
দিদি,
এটা বলার আগে একবার ভেবে নাও।
আমি ভেবে নিয়েছি ঠাকুমা।
শুভ, শুভ,
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके
আমি বলেছিলাম না তুমি আমাকে একদম একা ছেড়ে ছেড়ে যাবে না। কোথায় কোথায় চলে যাও তুমি সবসময় আমাকে একা ছেড়ে বলো?
এখনো তুমি এই বাড়িতে থাকতে চাও? দিদি, তুমি তোমার নিজের খুশিটা কেন নিজের হাতে উৎসর্গ করতে চাইছো? কেন করছো এইসব?
ভাগ্য আমাদের তিনজনকে একই রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। এবার ভাগ্যই ঠিক করবে আমাদের তিনজনের কি হবে। নয়না, আমি তোমার বন্ধু, মনে আছে তো তোমার? এসো।
বন্ধু, বন্ধু, বন্ধু।
বন্ধু,
আর শুভ,
এসো, কিচ্ছু হবে না।
হায় হায়, বেচারি।
আইসক্রিম পছন্দ তোমার?
বাবা শুভ, সায়নী মেয়েটা খুব ভালো। যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে এসব সহ্য করতে পারত না।
হ্যাঁ, এটা ওর মহত্ব যে ও এখনো তোর পাশে আছে। নয়নার সঙ্গে হয়তো তোর বিয়ে হয়েছিল, কিন্তু সোনা, তোর সত্যিকারের জীবন সঙ্গিনী সায়নী কিন্তু।
এবার না মঙ্গলসূত্র থাকবে না সিঁদুর।
কি বললি?
কি বোকা নাই মেয়েটা কাকিমা। I mean, ওকে দেখে তোমার হাসি পেয়ে যায়। ওর মনে হয় যে নয়নাকে ভালো করে তুলবে আর সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ও এটা জানে না যে নয়না ঠিক হয়ে গেলেই ওকে এই বাড়ি থেকে চলে যেতে হবে।
সেই কথাটা তো ঠিক আছে, কিন্তু একটা কথা বল, যতক্ষণ না নয়না সুস্থ হচ্ছে না ততক্ষণ তো সায়নী এখানে থাকবে, আর ততদিন কি হবে?
ও কি কি করবে?
নয়না, কি কি করছো?
ওর ওষুধটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
না, ছাড়ো।
নয়না, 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 আমি তোমার কাছে আছি, আমি তোমার কাছেই আছি।
বন্ধু আমার, বন্ধু, বন্ধু।
স্যার, নয়নাকে এইসব ওষুধ?
এগুলো প্রয়োজনীয়। যতক্ষণ ওষুধগুলো খায় ততক্ষণ ভালো থাকে ও, আর যেই মুহূর্তে ওষুধের প্রভাব শেষ হয় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ওকে আমাদের বেঁধে রাখা উচিত, ওকে খোলা রাখা উচিত হবে না।
না স্যার,
চেন নিয়ে আসছে।
না স্যার, এভাবে কিভাবে নয়নাকে বেঁধে রাখবো? আমি ওর খেয়াল রাখবো, আপনি চিন্তা করবেন না। আমি নয়নাকে একটু বাইরে নিয়ে যেতে চাই।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি ওকে বাইরে নিয়ে যেতে চাও?
রেগে কেন যাচ্ছেন? এরকম ঘরে বন্ধ করে রাখলে তো শরীর খারাপ হবেই, তাই না?
নয়না কোথাও যাবে না।
আপনি আমার উপর বিশ্বাস রাখুন। আর আমার কাছে তো এই ওষুধ আছে, আমি ওর খেয়াল রাখবো। আপনি আপনি চিন্তা করবেন না, প্লিজ।
খেলবে নাকি আমার সাথে বন্ধু?
বাইরে যাবে? আইসক্রিম খাবে?
হ্যাঁ, গাড়িটা কি ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, মজা হচ্ছে।
তোমার জন্যই এনেছি।
হাতটা উপরে করো।
হাত উপরে, হাত উপরে কেন করবো?
কেননা আমি তোমাকে এটার সাথে বেঁধে দেব।
আরে আরে বেঁধে দিচ্ছ কেন আমাকে? আরে বাঁধছো কেন?
যদি না বেঁধে দিই তাহলে তুমি তো পড়ে যেতে পারো, পড়ে গেলে তো চোট লাগতে পারে, তাই না? সেই জন্য।
আর পড়বো না। হ্যাঁ হ্যাঁ, ঘোরাও ঘোরাও ঘোরাও, কি মজা।
ঘুড়ি তাহলে।
যদি এতটাই রাগ হয় তোমার, তাহলে তোমার দিদিকে জিজ্ঞেস করছো না কেন ও কেন এই সব কিছু করছে? I mean, নিজের সতীনকে ভালো করে তোলবার ইচ্ছে কেন ওর মাথায় এত চাড়া দিয়ে উঠেছে? তুমি তো জানো যুগ, যেদিন নয়না ভালো হয়ে যাবে সেদিনই তোমার দিদিকে বাড়ি থেকে চলে যেতে হবে, কারণ দাদার সঙ্গে ওর বিয়েটা আর লিগাল থাকবে না, তাই না? তুমি তো জানোই। আরে দেখছো কি, আমি তো ঠিক কথাই বলছি। তোমার দিদির ভালোই চাই আমি, আর সেটাও এই জন্য কারণ আমি তোমার জন্য খুব চিন্তা করি।
ভালো? আমার দিদির ভালোর কথা ভাবতে হবে না তোমাকে। ওকে এরকম দেখে মজা করছো তুমি, তাই তো? সত্যিটা এটাই হলো নাভিয়া, যে তুমি ওর মনটা কখনো বুঝতেই পারবে না। নিজের কষ্টটা লুকিয়েও অন্যকে সাহায্য করে ও, আর এই কথাটা তুমি কখনো বুঝতেই পারবে না নাভিয়া, কারণ তুমি শুধু নিজের কথাই ভাবো, শুধু নিজের কথা।
আরে দাঁড়ালে কেন, চলো না।
নয়না, তুমি আমার সাথে বাইরে যাবে ঘুরতে?
হ্যাঁ, বাইরে গেলে এর থেকেও বেশি মজা পাবো, এর থেকেও বেশি।
অনেক বেশি। হুম, আইসক্রিমও খাবো আমরা।
আইসক্রিম।
বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
বন্ধু, সুন্দর লাগছে আমায় দেখতে
খুব। আচ্ছা, আজকে অনেক দেরি হয়ে গেছে, আজ আমরা যাই, কাল আবার আসবো।
এক্ষুনি চলে যাবে?
হুম, দেরি হয়ে গেলে অন্ধকার হয়ে যাবে, কাল আসবো, ঠিক আছে?
কাল আসবে তো আবার?
হ্যাঁ, পাক্কা।
ঠিক আছে, চলো।
চলো।
কাল আবার আসবো। হ্যাঁ
কালকে আরো তাড়াতাড়ি আসবো আর লেট করে যাব, খুব মজা হবে।
ঠিক আছে, আরো মজা হবে, আরো মজা হবে।
ম্যাম, এই ঠিকানাটা একটু বলতে পারবেন আপনি?
হ্যাঁ, এক মিনিট।
বন্ধু,
তুমি আমাকে বের করে দিয়েছিলে না সায়নী? এবার দেখো তোমায় কেমন মজা দেখাই।
বন্ধু, বন্ধু!
যুগ, তুমি তো খুব বলছিলে না যে তোমার দিদি মন থেকে ভীষণ ভালো? হয়তো ভালো, কিন্তু মস্তিষ্ক একেবারে কাঁচা। এবার নয়না চলে যাবে এই পৃথিবী থেকে, আর তোমার দিদি এই বাড়ি থেকে।
ভগবান, এইটা কি হয়ে গেল? নয়না, নয়নার কি হবে?
নয়নাকে আমাকে বাঁচাতেই হবে ভগবান। শুভ স্যারকে আমি কথা দিয়েছি, যা কিছু হয়ে যাক আমি নয়নার খেয়াল রাখবো।
শুভ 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 শুভ। বন্ধু বাঁচাও আমাকে, বাঁচাও।